মার শালাকে মার, দিনে দুপুরে পকেট করে, মার শালাকে মার, মার শালাকে মার, সবাই মিলে ধরি মার শালাকে দিনে দুপুরে।
শালা দিনে দুপুরে পকেট মারা, চল তুই থানায়।
ওকে থানায় নিয়ে যাওয়ার আগে এইখানে দু গাদন দিয়ে দে, থানায় নিয়ে গেলে আবার মারা হবে না।
হ্যাঁ হ্যাঁ তোরা ঠিক বলেছিস।
না না ভাই, আমাকে মেরো না, দরকার হয় তোমরা আমাকে থানায় নিয়ে চলো।
থানায় নিয়ে যাবে? তুই চুরি করেছিস কেন তাই বল, আগে তোকে মারবো তারপর থানায় নিয়ে যাবো।
না না, একে থানায় নিয়ে চলো।
হ্যাঁ ভাই তুমি ঠিকই বলেছো, এই শালা কঙ্কাল বডি মারলে হয়তো মরি যাবে। চলো তোমরা সবাই মিলি।
কি ব্যাপার, থানায় তো লোক কানে?
এই যে শালা দিনে দুপুরে পকেট মারছিল, হাতে নাতে ধরেছি।
মুখ সামলিয়ে কথা বলুন, গালাগালি দিচ্ছেন কেন? এটা থানা, আপনার বাড়ি না।
কি হয়েছে থানার ভেতরে তো হইচই কেন?
গুড মর্নিং ম্যাডাম, এই যে একে দেখছেন, পকেট মারতে গিয়ে ধরা পড়েছে।
তাই বললে হইচই করলে হবে? এটা থানা না মাছের বাজার?
Sorry madam.
আচ্ছা ঠিক আছে, এর নামে একটা কেস ফাইল করো।
না না ম্যাডাম, আমি চুরি করিনি, এরা মিথ্যে কথা বলছে। না না না, আমি চুরি করেছি, আমি চুরি করেছি।
বাঘে ছুলে আঠেরো গা, পুলিশে ছুলে ছত্রিশ গা। দেখলেন তো ম্যাডাম কেমন হয়ে কবুল করে নিলাম।
তাড়াতাড়ি একে লকাপি পুরো।
জি ম্যাডাম।
আপনারা আবার এখানে দাঁড়িয়ে কি করছেন? যে যার নিজের বাড়িতে যান।
এই চলো চলো সবাই এখান থেকে চলো। ম্যাডাম চলে তো যাব, কিন্তু আমার মানিব্যাগটা ফেরত দিতে বলেন।
ও পরে এক সময় নিয়ে যাবে, এখন যাও।
ঠিক আছে ম্যাডাম।
হাবেলদার, আমি রাউন্ডে গেলাম, একে কবলে মানি ব্যাগটা কোথায় আছে বার করে নাও।
Okay madam. এই মানিব্যাগ কোথায় রেখেছিস শিগগিরই বের কর।
ও গলুমলু ভাই, আমি সত্যি বলছি, আমি চুরি করিনি।
আমি তোর কোন মায়ের পেটের ভাই? পুলিশ কোনোদিন কাউরি ভয় হতে পারে না। মানিব্যাগ কোথায় আছে শিগগিরই বের কর।
মুখে কথা বলবা বলবা তা আমাকে মারছো কেন?
সোজা আঙুলে ঘি উঠছে না তো, তার জন্য আঙুলটা একটু বাঁকালাম।
কি হয়েছে, মানি ব্যাগ দিয়েছে?
Good morning madam.
এখন ঘড়িতে বারোটা বাজছে, আর গুড মর্নিং বলতে হবে না। মানি ব্যাগটা দিয়েছে কি বলো?
না ম্যাডাম, এখনো মানি ব্যাগ দেয়নি।
ঠিক আছে, তাড়াতাড়ি গেটটা খোলো। চলো মধু, আমরা ওখানটা গিয়ে বসি।
আচ্ছা তাই চলো।
এই যে মানি ব্যাগ কোথায় রেখেছো শিগগিরই বলো।
পুলিশ চোরের প্রেমে পড়েছে ও দারোগা, পুলিশ চোরের প্রেমে।
বিশ্বাস করো আমি মানি ব্যাগ চুরি করিনি।
এই লাঠিটা দে তো।
আহ কি আরাম।
ম্যাডাম আপনি ওকে মারলেন আর আরাম বলছে, আরো জোরে জোরে মারেন।
তোমার কোন জায়গায় ব্যথা করছে? আমি টিপে দিই।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী?
হ্যাঁ হ্যাঁ, হাতের এই জায়গাটাই। টিভি দাও, টিভি দাও।
<laughs> আর কোথায় ব্যথা করছে?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাই, এই জায়গাটাই।
আহারে, বেচারি চুরি করতে করতে ঠিকঠাক ভাবে খাওয়া দাওয়াও করে না। এই তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? তাড়াতাড়ি বিরিয়ানি নিয়ে আয়।
না না, আমার জন্য বিরিয়ানি আনতে হবে না।
দাঁড়া, তোর বিরিয়ানি খাওয়া বার করছি আমি।
আহ উ উ বাবা গো, উ আহ উ মা গো, আহ।
ম্যাডাম ম্যাডাম ওকে ছেড়ে দেন, ও হচ্ছে নির্দোষ।
একটু আগে তো চুরি করছে বলে থানায় নিয়ে এসেছো, আবার নির্দোষ হলো কি করে?
আসলে হয়েছে কি, আমি বাড়িতে ম্যানিব্যাগটা রেখে এসেছিলাম, রাস্তা আস্তে আস্তে আমার সাথে ওর ধাক্কা লেগে যায়, আমি ভেবেছি ও পকেট মার।
একটা নির্দোষ ছেলেকে থানায় নিয়ে এসে হ্যারাসমেন্ট করা কতটা অপরাধ তোমরা জানো?
সরি ম্যাডাম, ভুল হয়ে গেছে।
তোমার এই একটা ভুলের কারণে ছেলেটা কত মার খেলো তোমরা জানো? তাও একটা টু শব্দ করেনি।
শব্দ করবো কি করে? তুমি যখন আমাকে মারছিলে আমি তো তোমাকে নিয়ে স্বপ্ন দেখছিলাম।
তুমি কি কিছু বললে?
না না, কিছু বলিনি, আমি তো তখনই বললাম আমি নির্দোষতা।
সরি, আমাদের একটু মিস্টেক হয়ে গেছে। তোমার কোথাও লাগেনি তো?
না না, তুমি মারলে আমার লাগবে।
মানে?
ও কিছু না, এমনি বললাম কথাটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হাবেলদার,
Good morning madam.
এ বারবার গুড মর্নিং বললে না একদিন তোমাকে ব্যাড মর্নিং করে দেবো। তাড়াতাড়ি ওকে ছেড়ে দাও।
কি রে রাজীব, পালাচ্ছিস কেন?
কই ভাই পালাচিনি তো, ও অত গলা লাঠি ভাঙা দেখি একটু ভয় পেয়ে গেছিলাম।
ও কিছু না, আমাকে ছেড়ে দিয়েছে, চ যাই।
একটু শোনো।
I love you two.
ভাই এসব তুমি থানার মধ্যে কি বলছো?
এই তুমি কি বললে?
হ্যাঁ, আপনাকে বলিনি, একে বললাম। এই ভাইটাকে আমি খুবই ভালোবাসি তো।
সে তুমি যাকেই বলো একটু সাবধানে ঘুরে বেড়াবে। যাও এখন।
ভাই একটা কথা জিজ্ঞাসা করব।
হ্যাঁ, কি কথা বল।
ভাই তোমাকে অত গলা লাঠি দিয়ে মারলো, তাও তোমার লাগলো না?
ধুর পাগল, ওই লাঠি থেকে আমার লাগে? আমি ওই ম্যাডামের প্রেমে পড়ে গেছি, আজ থেকে ও তোর ভাবি। কি রে পালাচ্ছিস কোথায়?
আজ থেকে তোমাকে আমি চিনিনি, তুমি পুলিশের সাথে প্রেম করবা জানতে পারলে বারো বছর জেল দিয়ে দিবে।
ও পুলিশ হয়েছে তা কি হয়েছে, আমি না হয় ছাঁচড়া চোর, তাই বললি কি চোর পুলিশের প্রেম হবে না? না পুলিশের শখ যায় না প্রেম করার?
শক্ত জয়, কিন্তু চোরের সাথে না, এসপি এসপির সাথে।
তুই কিছু চিন্তা করিসনি, ওই পুলিশ ম্যাডামকে আমার প্রেমের জালে আটকাবই।
শুধু তোমাকে ভাই বলে ডেকেছিলাম, তা না হলে না আজকে তোমার সাথ ছেড়ে দিতাম।
ধুর পাগল, চল যাই।
ম্যাডাম মনে হয় চোরটা আপনার প্রেমে পড়ে গেছে, এত গলা লাঠি দিয়ে মারলেন তাও লাগলো না।
স্টপ, আর একটা কথা বললে না এক্ষুনি তোমাকে সাসপেন্ড করে দেবো।
ম্যাডাম আমাকে সাসপেন্ড করেন না, আমার বউ বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাসপেন্ড করবো না, চলো রাউন্ডে যাই।
কি রে মা, তোর এত লেট হলো কেন ডিউটি থেকে আসতে?
আর বলো না মা, থানায় একটু কাজ ছিল সেজন্য লেট হলো। আমার জন্য এক কাপ চা করো তো, মাথাটা খুবই ধরেছে।
আচ্ছা বস, তোর জন্য আমি চা করে আনছি।
ভাই তুমি এখানে বসে কি করছো? চলো আমাদের ধান্দায় বেড়ায়।
না রে, আজকে আর যাবো না, শরীরটা ভালো লাগছে না।
শরীর ভালো লাগছে না, না পুলিশ ম্যাডামের কথা ভাবছো?
এখন বকাসনি তো, যা এখান থেকে।
যাবো, তবে তোমাকে একটা খবর দিই, এই কিছুক্ষণ আগে পুলিশ ম্যাডামকে আমি দেখলাম।
হ্যাঁ কোথায় রে ভাই, কোথায়?
তোমাকে কেন বলবো, এই কিছুক্ষণ আগে তো আমাকে বললে এখান থেকে চলে যেতে।
না না ভাই, আমার কাছেই বস। বল না ভাই, কোথায় আছে?
আমি বলতে পারি, তবে বলো আমাকে কি খাওয়াবে?
শোন ভাই, তুই যা খাবি না আমি তাই খাওয়াবো, শুধু একবার বল তোর ভাবি কেমনে আছে।
ঠিক আছে বলছি, ওই পশ্চিম পাড়ায় ভাবিকে যেতে দেখেছি, সাথে মোটাকেরি পুলিশটাও ছিল।
ঠিক আছে, তুই আমার সাথে চ।
না না ভাই, আমি যাব না, আমারও তো শখ জায়গা নিকো জেল খাটার।
আরে কিছু হবে না, চ তো তুই আমার সাথে।
ঠিক আছে, তবে কিছু হইলে পারে তুমি সামলাবা।
এই দাঁড়াও দাঁড়াও,
বলেন স্যার।
কি ব্যাপার হেলমেট পরোনি কেন?
স্যার, এখানেই বাড়ি আমার, তার জন্য পড়িনি।
লুকালে বলে ছেড়ে দিলাম, এরপর হেলমেট পরে আসবে। যাও এখন।
ভাই ওই দেখো ভাবি।
তুই আমার জন্য একটা কাজ করতে পারবি?
কি কাজ ভাই বলো?
শোন,
না না ভাই, আমি ওটা পারবো না।
দেখ আমি যেটা বলছি সেটা কর।
বললাম তো আমিও পারবো না।
পারবি নি? এলে
তুমি আমাকে মারলা তবে রে।
ম্যাডাম ওই দেখেন কারা যেন মারামারি করছে।
চলো তো গিয়ে দেখি কেন মারামারি করছে। এ কি, তোমরা এভাবে মারামারি করছো কেন?
আমরা কি করব না করব সেটা আপনাকে বলতে হবে না, আপনি এখান থেকে যান।
তোকে ভালো ভালোই বলছি, আমি যা বললাম তাই কর।
আমি করব না।
করবি নি তবে রে।
এই তোমরা দুজন থামো। হাবিলদার, এদের দুজনকে থানায় নিয়ে চলো।
ঠিক আছে ম্যাডাম, এক্ষুনি নিয়ে যাচ্ছি।
এই, এটা তুমি কি করলে?
কই কিছু করিনি তো। আমার একটা সমস্যা আছে, মাঝে মধ্যে এরকমই করি আমি।
ম্যাডাম কি করেছে?
হুম, কিছু না, এদেরকে নিয়ে চলো।
ভাই এরকম কেন কইতে বললা, আমি তো কিছুই বুঝতে পারছি নি।
তোর ভাবিকে দেখবো বলি।
আ তাই বলি তুমি আমার সাথে মারামারি করলা?
ম্যাডাম, আপনাদের বাড়ি থেকে টিফিন এসেছে।
এখানেই রাখো। তোমরা কি কিছু খেয়েছো?
না।
আচ্ছা ঠিক আছে, আমার এখান থেকে কিছু খেয়ে নেবে, আসো।
হাবিলদার, খুলে দাও।
কিন্তু ম্যাডাম।
আমি যেটা বলছি সেটা করো।
ঠিক আছে ম্যাডাম।
ভাই একবারে ডাইরেক্ট অফার, এ সুযোগ আর হাতছাড়া করা যাবে না।
চুপ কর।
এই তোমরা বেরিয়ে আসো।
এখানে বসো। হাবিলদার, দুটো প্লেট বার করো তো।
এক্ষুনি বের করছি ম্যাডাম।
কি হলো, খাও।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি।
নমস্কার ম্যাডাম। দেখো দেখি, আচ্ছা সময় চলে আসলাম। এখন তো ম্যাডাম খাচ্ছে, এখন আমাদের সাথে কথা বলার টাইম আছে নাকি ম্যাডামের?
ইয়ে কি, আপনি কি চাই?
চাই তো অনেক কিছু, কিন্তু আপনি তো দিচ্ছেন না।
দেখো, যা বলবে একটু স্পষ্টভাবে বলো।
ওই যে আমার গাড়িটা আটকে রেখেছেন, ছাড়বেন না?
না, আমি ও গাড়ি কিছুতেই ছাড়বো না। অবৈধভাবে ব্যবসা করবে, আমি আর ও গাড়ি ছাড়বো?
তোর খুব বার বেড়েছে না? তোর বার আমি ঘুচে দিচ্ছি।
তোর বয়স হয়েছে, তাও একটা মেয়েকে কিভাবে সম্মান করতে হয় সেটাই তুই ভুলে গেছিস।
তুই কে আমার গায়ে হাত দিলি?
আমি কে সেটা তোকে দেখতে হবে না। এরপরে যদি কোনো মেয়ের গায়ে হাত দিয়েছিস না, ওই হাত তোর আমি ভেঙে ফেলবো। চল ফোট এখান থেকে।
ঠিক আছে, আমাকে মারা, তোকেও দেখবো একেও দেখবো।
তুমি আমার জন্য কেন ওর সাথে লাগতে গেলে? তুমি কি জানো ও কত বড় মাফিয়া?
তোমার জন্য করতে যাবো কেন? তোমার জায়গায় অন্য মেয়ে থাকলেও আমি এই কাজটাই করতাম।
তাও তুমি জানো না ও কত বড় মাফিয়া।
কি রে, তুই হাসছিস কেন?
ভাই হাসছি কেনে? ম্যাডাম তো জানে না তার থেকে বড় মাফিয়া তুমি।
চুপ কর।
মাফিয়া মানে? এসব কি বলছে?
ও কিছু না, আমরা এখন যাই।
যাই মানে? হাবিলদার,
Good morning madam.
তোমাকে আমি বলেছি না বারবার গুড মর্নিং বলবে না? তাড়াতাড়ি ওদেরকে লকাবে পুরো।
কিন্তু তুমি যে আমাদেরকে ছেড়ে দিলে।
খাবার খেতে ডেকেছি, তোমাদেরকে ছাড়িনি। হাবিলদার, এদেরকে লকাবে পুরো।
ঠিক আছে ম্যাডাম।
থামো, এদেরকে আর লকাবে পুরতে হবে না, এদেরকে ছেড়ে দাও।
ম্যাডাম এমনি এমনি ছেড়ে দিবেন?
না না, এমনি ছাড়বো কেন? এদেরকে রোজ থানায় একবার করে হাজিরা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তো কখন আসতে হবে আমাদেরকে?
তোমার নাম্বারটা আমাকে দিয়ে যাও, তোমাকে আমি ফোন করে ডেকে নিব।
ভাই মনে হচ্ছে লাইনে এসছে, নাম্বারটা দিয়ে দাও।
এই তুমি কি বললে? লাইন এসছে মানে?
কই কিছু না তো।
ওদের কথা বাদ দাও, লাও নাম্বারটা টুকো, বাষট্টি চুরানব্বই একাত্তর বাষট্টি।
ঠিক আছে, এখন যাও। পাগল একটা।
ম্যাডাম কি ব্যাপার হাসছেন?
ও কিছু না, নিজের কাজ করো। নাম্বারটা ঠিকঠাক দিয়েছে কি? একবার ফোন করি।
হ্যালো, ফোন করলা যে?
নাম্বারটা ঠিকঠাক দিয়েছো কি তাই আমি চেক করলাম।
হো ঠিক আছে।
ঠিক আছে, আমি এখন ফোন রাখছি, কাল দশটার সময় চলে আসবে।
হ্যাঁ একটা কথা বলি, I love you.
I love you too.
হ্যাঁ সত্যি?
আ কি সত্যি? আমি এখন ফোন রাখছি।
ম্যাডাম তাহলে প্রপোজ করে দিলেন?
বদমাইশ, কি বললি?
ম্যাডাম ছেলেটা মন কি ভালো, দেখলেন তো কিভাবে প্রতিবাদ করলো।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস। এই এটা তুমি কি করলে?
হ্যালো বলো, ফোন করলে যে?
কালকে তুমি আমার সাথে একবার দেখা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ও অবশ্যই।
তাহলে আমি এখন ফোন রাখি। এ কি, তুমি এখানে কি করছো?
তুমি আমাকে বললে না দেখা করতে, তাই আমি দেখা করতে আসলাম।
কিন্তু তুমি আমার বাড়ি চিনলে কি করে?
এই যে আমার ভাইটাকে দেখছো, এই ঠিকানাটা খুঁজে বের করেছি, দিয়ে তোমার সাথে আমি দেখা করতে আসলাম।
কিন্তু তোমাকে তো বললাম কালকে দেখা করতে, আজকে কেন আসলে?
হ্যাঁ আমার তর সইছিল না তো, সেই জন্য আসলাম। শালা আর কোনো বাড়ি পেলেনি, শেষ পর্যন্ত তোর হবু ভাবের বাড়িটাই পালি।
ভাই আমি জানি নাকি এইটা আমার অপু ভাবির বাড়ি।
কি ব্যাপার, তোমরা দুজন এভাবে তাকাতাকি করছো কেন?
কই কিছু না তো। আচ্ছা তুমি আমাকে কালকে দেখা করতে বললে কেন?
আজকে আর বলছি না, কালকে বলবো কথাটা, তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে।
কি গো, তোমাকে যেতে বলছি বলে তুমি চলে যাচ্ছ, একটু বসবে না?
হ্যাঁ সত্যি বলছো? বসবো।
হ্যাঁ হ্যাঁ ভাই বসো গা।
তোকে তো মাতব্বরি করতে বলিনি, তুই হট এখান থেকে।
আচ্ছা, কালকে কি বলবে সে কথাটা আজকে বললে হবে না?
আমি না তোমাকে ভালোবেসে ফেলেছি।
আমাকে ভালোবেসে ফেলেছো? আমি জানতাম তুমি আমাকে ভালোবাসবে। তা
সে নয় ঠিক আছে, তা তুমি কাজকাম কি করো?
সত্যি কথা বলবো, আমি হচ্ছে একটা চোর, আর তোমাদের বাড়িতে আমি চুরি করতে এসেছিলাম, তোমার সাথে আমি দেখা করতে আসিনি।
কি, তুমি চোর?
হ্যাঁ, চোর বললে কি আমাকে তুমি ভালোবাসবে না?
তুমি হচ্ছ চোর আর আমি হচ্ছি পুলিশ। হুম, ঠিক আছে, ভালোবাসা যায়।
কাকলি, এটা কে?
ইয়ে কি মা, তুমি এখনো ঘুমাওনি?
হ্যাঁ ঘুমাইনি, এত রাত্রে একটা বাইরেকার ছেলে নিয়ে এসে গল্প করা।
মা আসলে হয়েছে কি,
থাক, তোকে আর বলতে হবে না, আমি সব বুঝে গেছি। একে তুই ভালোবাসিস তাই তো?
হ্যাঁ মা।
ছেলে কি করে?
ছেলে কি করে? এই কি করো বলো মাকে।
আমি একটা চোর।
উকিল উকিল, ও হচ্ছে একটা উকিল।
শোন, উকিল হোক বা চোর হোক, তোর আমি এর সাথে বিয়ে দেব।
সত্যি বলছো মা, এর সাথে তুমি আমার বিয়ে দিবে?
হ্যাঁ রে, এক্ষুনি দেব।
শাশুড়ি মা তো জানে না আমি সত্যি সত্যি চোরটা।
তুমি চুপ করো।
Good morning madam.
এ কি, তুমি এত রাত্রে আবার গুড মর্নিং বলছো? দাঁড়াও, তোমাকে সত্যি সত্যি সাসপেন্ড করে দেবো।
ম্যাডাম, আমি আপনাকে এমন একটা খবর দিব না, আমাকে সাসপেন্ড তো দূরে থাক, প্রমোশন বাড়িয়ে দিবেন।
ও তাই? তা শুনি তোমার কি খবর?
ম্যাডাম, একে দেখছেন তো, এ কোনো চোর না, এ হচ্ছে একটা বড় CID অফিসার।
এসব তুমি কি বলছো? এ যা বললো এগুলো সব সত্যি?
হ্যাঁ, আমি চোর না, আমি হচ্ছে একটা C I D officer.
কিন্তু কিভাবে?
May I coming sir?
Yes, come in.
Sir, আমাদের মিশন কমপ্লিট হয়ে গেছে। এই ওকে নিয়ে এসো।
এই যে একে দেখছো শেখ সাদি, এ হচ্ছে বড় মাফিয়া, আর একে ধরার জন্য ডিপার্টমেন্ট আমাদেরকে পাঠিয়েছে।
এসব তুমি কি বলছো?
হ্যাঁ স্যার ঠিকই বলছে।
রাজীব, যাও ওকে থানায় নিয়ে যাও, কালকে ওকে কোর্টে চালান করে দেবো।
Yes sir.
এই যে গুড মর্নিং, তুমি যাবে না তোমাকে আলাদাভাবে ইনভিটেশন কার্ড পাঠাবো?
এক্ষুনি যাচ্ছি ম্যাডাম।
যাও, এবার তুমি দরজাটা বন্ধ করে দিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, এ ভুল আর করি।
আগে হানিমুন তারপরে বিয়ে।